দেখে
কি ভালো লাগছে।
কি হলো, কি বেরিয়ে হলো, গ্লিচ হলো?
হাই এভরিওয়ান, আজকে একটা দারুণ ভ্লগ হতে চলেছে। বিশ্বাস করো, এটা আমার one of the favourite vlog এই রাজস্থান ট্রিপের মধ্যে। তো আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি, আর এখন তোমরা জানোই যে আমি এখন উদয়পুরে আছি। তো উদয়পুরে যে হোটেলটায় আছি সেটার নাম হচ্ছে রাজকুবের। এটা আমি রাজকুবেরে আছি। তো ঘুম থেকে আজকে সাড়ে সাতটায় উঠেছি ভোরবেলা এবং স্নান করে নিয়েছি। এখানে ঠান্ডা বলতে আপাতত কলকাতার মতনই, খুব বেশি ঠান্ডা না, আবার খুব বেশি কিন্তু গরমও লাগছে না, একদম পুরো ওই ষোলো সতেরো ডিগ্রির যেরকম ঠান্ডা থাকে, মানে কি বলবো, মানে বিয়ারেবল, ঠিক তেমনই। তো আমার স্নান হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে। এখানে আটটা থেকে দশটা এই দু ঘন্টা তোমার চারতলায় ব্রেকফাস্ট দেয়। তো গতকাল তো এসেছি আমরা, এসে আমরা রাত্রিবেলা ডিনার ফিনার করেছি, তো সেই জন্য আর উপরের সেকশনটায় যাওয়া হয়ে ওঠেনি, কারণ আমরা ঘরের মধ্যে রুম সার্ভিস অর্ডার করেছিলাম। তারপরে আজকে সকালবেলা যখন আমি চারতলায় গিয়ে এই ফুড সেকশনটা দেখলাম, এত সুন্দর না, মানে আমার আমি চোখ ফেরাতে পারছি না। প্লাস আমি কিন্তু এই পুরো এই পুরো ভিডিওটা একটা ফোটাও কোনো কোনো ক্লিপিংসে কোনো ফিল্টার অ্যাড করিনি, যা তোমরা দেখতে পাচ্ছ সিনারি পুরো সেম। এত সুন্দর, মানে মনে হচ্ছে আমি কোনো কালার গ্রেডিং করেছি ভিডিওতে, কিন্তু ওখানকার কালারটাই এতটাই বিউটিফুল লাগছে, কি বলবো তোমাদের। একদম ভোরবেলা হালকা হালকা ফগ আছে, প্লাস এই সুন্দর নীল আকাশ। আমাদের এই ফুড সেকশনটার পাশেই একটা সুইমিং পুল আছে, যদিও ওই সুইমিং পুলে কেউ নামছে না বা নামবেও না, তো যারা গরমকালে আসে তারা হয়তো নামে। আর সব থেকে পছন্দের যেটা আমার লেগেছে, যেখানে বসে আমরা আর কি আমাদের ব্রেকফাস্ট করব, সেই এরিয়াটা, এই বসার সিটিং অ্যারেঞ্জমেন্টটা না প্রচণ্ড অ্যাস্থেটিক, খুব ভাল লাগছে। আমি যদিও মানে হেয়ার ড্রায়ার আনিনি বাড়ি থেকে, কারণ আমি জানি যে প্রত্যেকটা হোটেলেই থাকবে। তো আমি একটা আনিয়েছিলাম মানে রিসেপশন থেকে একটা হেয়ার ড্রায়ার, তো ওটা আনিয়ে আমি ঘরেই রেখে দিয়েছি। আমার তো দেখছি এই খেতে এসে এখানেই আমার চুল শুকিয়ে যাবে, কি এত সুন্দর আলো। তো এখানে চলো একবার যা যা খাবার আছে সেগুলো দেখিয়ে নিই। আর যারা বাইরে বসতে চাইবে না তাদের ভেতরে বসার জন্যও কিন্তু অ্যারেঞ্জমেন্ট আছে। তোমরা দেখলে যে সিরিয়ালস ছিল, তারপর এখানে আছে দেখো টক দই, বানানা, আর ওদিকে জুসও ছিল, তোমরা দেখেছো। এই এটা হচ্ছে একটা চাউমিন, এটা হচ্ছে সিমুই দিয়ে তৈরি হয়, সিমুইয়ের চাউমিন। হ্যাঁ, আমি জানি না কেমন খেতে, কারণ আমি খাইনি। তারপরে আছে পরোটা, পরোটার ভেতরে কখনো পনির কখনো ফুলকপি স্টাফিং করা থাকে। তারপরে হচ্ছে তোমার স্মাইলিস, এখানে যেহেতু বেশিরভাগ সব ভেজিটেরিয়ান তাই জন্য সব ভেজই থাকবে। আর তারপরে হচ্ছে এটা হচ্ছে তোমার স্যান্ডউইচ, এখানে চৌকো করে কাটা, এক একদিন এক এক রকম আর কি দেয়। আর এটা হচ্ছে পরিজ, এটা মানে ওটস আর তোমার টক দই আর দুধ দিয়ে মানে এটা মিক্স করা থাকে। আর একটাই আছে চা, এখানে কোনো কফির বন্দোবস্ত ছিল না কিন্তু।
এখন যারা স্যান্ডউইচ খাবে না তারা বাটার টোস্ট বা জ্যাম টোস্ট খেতেও খেতে পারে। আর পরোটার সাথে খাওয়ার জন্য কিন্তু আচারও আছে, সো এই একটা ব্যাপার। আর আমুলের ব্রেড তোমরা আগে থেকে টোস্ট করে নিতে পারো। তো চলো এবার আমি খাওয়ার জন্য প্লেটস নিয়ে নিই। তো এই হচ্ছে আমার প্লেট। আমি এখানে শুধু স্মাইলিজ আর কটা কি বলবো স্যান্ডউইচ নিয়েছি আর চা, that's it. আমি পরোটাও খাবো না, চাউমিনও খাবো না, কারণ ওগুলো আমার ভালো লাগে না। আটার পরোটা আমি একদম পছন্দ করি না, আর চাউমিন সো সো লাগে, অত ভালো লাগে না। আর নীল আর কি মিলিয়ে মিশিয়ে খাবে, সবই খাবে, তবে ওটসের দিকে যায়নি, মানে ওই পরিজ যেটা আছে ওটার দিকে আর যায়নি। তবে এই হোটেলে একটা জিনিস ভালো আছে, সেটা হচ্ছে তুমি চাইলে তোমাকে ওরা মানে ওমলেট করে দেবে বা সানি সাইড আপ এগ যেটা তুমি খেতে চাও। তবে তোমার ডিম সিদ্ধ চাইলে একটু দেরি হবে, মানে দশ পনেরো মিনিট দেরি হবে। তাড়াতাড়ি চাইলে তোমাকে ওই ওই ডিম ভাজা ওটা সার্ভ করে দেবে। তো তারপরে আমরা আমি আর নীল রেডি হয়ে নিলাম। আজকে নীল একটা পাঞ্জাবি পরেছি ইয়েলো কালারের, আর আমি তো এই সাউথ কটনের এই প্যান্ট আর কুর্তি সেটটা পরেছি। তো এটা গেট রেডি উইথ মি, এটা তো তোমরা শর্টসে দেখেইছো অথবা দেখবে, তোমরা চেক করে নিও আমার শর্টসের সেকশনটা, ওটা আমি আপলোড করে দেবো। তো তারপরে আমরা গুছিয়ে টুছিয়ে নিলাম। এই এখন আমি সোয়েটারটা পরছি না, এটা আমি ব্যাগেই নিয়ে নেবো। আর আমি কি করছি বলো তো, মানে সাইড ব্যাগ নেওয়ার থেকে মানে পিঠের ব্যাগ নিয়েই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছি। খেয়ে দিয়ে এসে আমার কাছে যেইটুকুনি টাইম ছিল এক দেড় ঘন্টা মতো, সেই সময় আমি বসে একটা ভিডিওর ভয়েস ওভার দিয়েছি। সো আমার না ভিডিও এডিট করতে আমি রিসেন্টলি ফিল করছি প্রচণ্ড প্রচণ্ড ভালো লাগছে, শ্যুট করতে প্রচণ্ড প্রচণ্ড ভালো লাগছে। তো আমি ওইটা মানে ভয়েস ওভার দিয়ে আপলোডও করে দিয়েছি। আজকে আমাদের অটো করে ঘোরা সারাদিন। তো অটোকে আমাদের বলা ছিল সাড়ে এগারোটার সময় আমরা বেরোবো। তো নিচে আর কি অটো এসে দাঁড়িয়ে আছে। তো আমি তোমাদের নিচে গিয়ে তারপরে চলো মিট করছি, ওকে? তো যেমনটা তোমাদের বললাম যে নিচে আমাদের অটো এসে দাঁড়িয়ে আছে অলরেডি। তো এনার নাম হচ্ছে মুকেশ ভাইয়া। তো আজকে সারা দিন আমরা যে ঘুরবো তার জন্য উনি চার্জ করেছেন এক হাজার টাকা। তো বিভিন্ন জায়গায় উনি ঘোরাবেন, তো সেই মতো ওনাকে এক হাজার টাকা দিতে হবে। তো নেক্সট ডে যদি অন্য কোথাও যাই তখন সেই মতো আরেকটু টাকা বাড়বে বা কমবে। তো আজকের এই ট্রিপটা না, মানে এই পুরো রাজস্থান ট্রিপটা না এমনভাবে নীল প্ল্যান করেছে যেটা পুরোপুরি কি বলবো প্রচণ্ড রিল্যাক্সিং হতে চলেছে। ট্রিপ সবসময় রিল্যাক্সিং করতে হয়, সেটা আমরা কেরালাতে বুঝিনি কিন্তু রাজস্থানে বুঝেছি। এই একটা ফ্রিজ ম্যাগনেট কিনেছি, তারপরে আমরা চলে গেলাম সিটি প্যালেসে, আমাদের প্রথম ঘোরার জায়গা। তো এখানে দুটো জিনিস আছে, অ্যাট আ টাইম তুমি দেখতে পারবে। সিটি প্যালেসে ঢোকার জন্য আমাদের চারশো টাকা করে নিল, মানে পার হেড চারশো টাকা, তো দুজনের আটশো টাকা নিল। তো ভেতরে আছে জগমন্দির প্যালেস। তো জগমন্দিরে যেতে গেলে আবার আলাদা করে তোমাকে টিকিট কাটতে হবে, সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আগে তোমরা সিটি প্যালেসটা ভালো করে দেখে নাও। এই প্রথম আমি কোনো ফোর্টে গেলাম, আমার এত ভালো লাগছিল। আমি অনেক ভিডিও দেখেছি রাজস্থানের, এবং আজকে যে আমি সত্যিকারের আসতে পেরেছি thanks to নীল, যে আমাকে এত এতটা ভালো একটা জিনিস আমার অ্যানিভার্সারিতে গিফট করার জন্য। আমি চুজ করেছিলাম রাজস্থান যাব, কিন্তু পুরো ট্রিপটা প্ল্যান করেছে নীল এবং সমস্ত জিনিস অ্যারেঞ্জ নীল করেছে। আমি তো শুধু মানে রিল্যাক্সই করতে এসেছি। নীল প্রচণ্ড খেটেছে, খাটছে রাদার। তো সত্যি কথা বলতে আমি চেয়েছিলাম, মানে প্রথম প্রথম ভাবতাম যে প্রথম আমার অ্যানিভার্সারিতে একটা ডায়মন্ডের চুড়ি নেব। তো নীল আমাকে বললো যে বলো তুমি চুড়ি নেবে হাতের, আর নাকি তুমি কোথাও একটা ভালো ট্রিপ করতে যাবে যেটা তোমার সারা জীবন মনে থাকবে। তারপরে আমি ভেবে দেখলাম যে হ্যাঁ, আমরা তো ট্রিপ তো বয়সকালে করতে পারবো না, কিন্তু বয়স হলে তো আমি একটা ডায়মন্ডের চুড়ি এমনিই কিনতে পারবো, মানে সেটা তো আমি নিজের টাকাতেও কিনতে পারবো। কিন্তু একটা ট্রিপ একসাথে করলে একটু ভালো কোয়ালিটি টাইম কাটানো যাবে, একটা নতুন জায়গা আমরা দেখতে পাবো, জানতে পাবো, আমি ইতিহাসের স্টুডেন্ট হিসাবে অনেক কিছু শিখতে পাবো। তো আমাদের ঘুরতে যাওয়াটাই বেটার হয় না? তো তাই জন্য আমি রাজস্থানে এসেছি। এই হচ্ছে আমার রাজস্থানে আসার মেন মোটিভ। তারপর সিটি প্যালেসের ভেতরে এই সমস্ত তোমার বর্ম, তারপরে তরোয়াল, সমস্ত এক্সিবিশনের মতো করে সাজানো ছিল এবং সবাই দেখছিল। এখানেও আমরা গাইড নিতে পারতাম, কিন্তু আমরা গাইড অ্যাভেলেবেল পাইনি, কারণ এত রাশ ছিল সেদিনকে, এত ভিড় ছিল যে সব গাইডরা লিটারালি বুক ছিল। তোমরা যখন যাবে না, একা একা কোনো কিছু দেখবে না, গাইডের সাহায্য নিয়ে দেখবে, তাহলে দেখবে তোমরা ভালো করে ঘুরতে পারছো।
এটা আবার আমরা বোট রাইডের জন্য কিনলাম, রাইট?
এটা এন্ট্রি এখানকার, এইটা জাস্ট বোট রাইড ঢোকার জন্য এন্ট্রি টিকিট, এটা
এন্ট্রি টিকিট কত?
পঞ্চাশ টাকা করে।
ওকে, আর বোট রাইডের জন্য বারো।
আর এটা বোট রাইডের জন্য ছশো করে। দুটো হয়ে গেলেই, দুটো বেজে গেলে আবার আটশো।
এখন কটা বাজে?
একটাই চলো।
ও চলো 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 চলো।
এই বোট রাইডটা কিন্তু এমনি এমনি না, এই বোট রাইডে করে আমরা জগমন্দিরে যাব। সো পার হেড নিয়েছে ছশো টাকা, সুতরাং বারোশো টাকা। আর এখানে যে মানে ঢুকবো, মানে জায়গাটায় ঢুকবো, তার জন্য পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা নিয়েছে। সো এখানেই আমাদের অনেকটা টাকা বেরিয়ে গেছে। আমরা জানতাম উদয়পুর একটু এক্সপেন্সিভ হতে চলেছে, মানে ফোর্টগুলোর টিকিটের প্রাইসই অনেক, খাওয়া দাওয়া হ্যান ত্যান ওগুলো তো বাদই দাও তুমি। তো তারপরে যাই হোক, আমরা তো রেডি হয়েই এসেছি, আমরা তো জেনেই এসেছি, মানে কোথাও কেউ যাওয়ার আগে তো অনেক সার্চ রিসার্চ করে, আমরাও সার্চ রিসার্চ করেই এসেছিলাম। তো নীল আমাকে বলেছিল যে প্রথম উদয়পুরে কিন্তু প্রচুর খরচা হতে চলেছে, কারণ টিকিট ফিকিটেরই প্রাইস অনেক। তো যে সিটি প্যালেসটা আমরা এতক্ষণ দেখছিলাম সেটা এই বোট রাইড থেকে এরকম দেখতে পাওয়া যায়। এনার এখানকার যে এখন ওনার আছে সে এই সিটি প্যালেসের মধ্যেই থাকেন, ফরেনাররা আসলে তাদেরকে নিজেই উনি ঘুরিয়ে দেখান, কিন্তু সবাইকে না তাই বলে। চলো এই বোট রাইডটা করে আমরা এখন এসে পৌঁছেছি জগ মন্দিরে। এখানটা ভীষণ সুন্দর। জগ মন্দিরটা না অ্যাজ সাচ পুরোপুরি মানে মন্দির থেকে বেশি ফটো তোলার জায়গা। হুম, তো ফটো তোলার জন্য এটা বেস্ট, এবং সবাই ক্যামেরা ফ্যামেরা নিয়ে এসেছে, মানে সবাই এভরি ওয়ান, মানে তোমার ফরেনার্স থেকে শুরু করে ইন্ডিয়ান্স থেকে শুরু করে এভরিবাডি, তো সবাই আর কি এই জগ মন্দিরের সব কিছু খুব এনজয় করছে অ্যালং উইথ the food. এবং খাবার দাবারও অনেক কিছু ছিল, সো আমরাও হালকা পাতলা কিছু খেয়েছি, এবং তার থেকে বেশি মানে নিজেরা এতটা ভালো সময় কাটিয়েছি, আমি তোমাকে বলছি বারোটা পনেরো কুড়িতে ঢুকেছি আমরা এখানে, আমরা বেরিয়েছি সাড়ে তিনটে, মানে অর্ধেকটা সময় আমরা ওখানেই কাটিয়েছি, because আমাদের অন্য কোথাও যাওয়ার কোনো অন্য কোনো প্লেসে যাওয়ার কোনো ইন্টারেস্টই ছিল না, কারণ জায়গাটা এখানকার এতটাই সুন্দর, সিটি প্যালেস, তাছাড়া তোমার এই জগমন্দিরটা অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা বলে মানে কি বলবো মুখে কিছু মেখে আসেনি, তাও মুখে দেখো কোনো রকম কোনো টায়ার্ডনেস নেই। সব থেকে ভালো টাইম কাটিয়েছি আমরা এই আজকের দিনটাতে। কি বলবো তোমাদের, আমি হোপ করছি যে পরের দিনগুলো যেন আমি এতটা সুন্দর করে কাটাতে পারি এই পুরো রাজস্থান ট্রিপের। তো ওখান থেকে বেরোলাম আমরা জগমন্দির থেকে, তারপরে বোটে করে আবার এই পারে এলাম সিটি প্যালেসের দিকে। তারপরে আমরা কার রাইড করলাম, কার রাইডে আবার এক্সট্রা টাকা নিল পঞ্চাশ পঞ্চাশ একশো আবার। তো তারপরে আমরা বাইরে এসে এই ডাল পাকওয়ানটা খেলাম। এই ডাল পাকওয়ানটা সো সো ছিল। ডাল পাকওয়ান খেয়ে ওখান থেকে চলে গেলাম সাহেলিও কি বাড়ি। এখানে আমরা কিন্তু গাইড পেয়েছিলাম। এখানে সাহেলিও কি বাড়িতে দুজনের টিকিট ছিল তিরিশ তিরিশ ষাট টাকা করে, মানে তিরিশ টাকা করে পার হেড। আর সেখানে আমরা গাইড নিয়েছিলাম তিনশো টাকার। উনি এনার হচ্ছে গভর্নমেন্ট রেজিস্টার্ড তোমার গাইড, এত সুন্দর বুঝিয়েছে। মানে এই সাহেলিও কি বাড়ি হচ্ছে একটা মেনলি গার্ডেন, তো রাজা আর কি গার্ডেনটা সব রানীদের জন্য বানিয়েছিল, যে মানে এইটা মাথায় রেখে যে বাড়ির মহিলারা খুশি তো জীবন খুশি, এরকম একটা ব্যাপারে। গাইড ছাড়া দেখলে তো আমার মনে হচ্ছিল যে আমি শুধুমাত্র বন জঙ্গল দেখেই চলে যাবো, কিছুই বুঝবো না এর ব্যাকগ্রাউন্ড স্টোরি। এটা একটা দারুণ ব্যাকগ্রাউন্ড স্টোরি আছে। এই যে তোমরা কলা গাছ এটা দেখছো, এটা শুধু কলা গাছ না, এটা কলা গাছ আর মানে বাঁশ গাছ দুটো হাইব্রিড করে বানানো। মানে তখনকার রাজারা কলা গাছও লাগিয়েছে যেটা আরেকটু বড় হবে, এবং বাঁশ গাছ যেহেতু আরো বড় হয় তাই জন্য যাতে ছায়া পড়ে ওই জায়গাটায়, সেই জন্য। এখানে দেখো মানে ফেক মনসুন।
মানে
রাজস্থান যেহেতু গরমের দেশ, বেশিরভাগ সময় গরম থাকে, তাই জন্য রানীদের মাথাটাও যেন গরম না হয়ে যায় ওয়েদারের সাথে সাথে, তাই জন্য গরম পড়লেই রানীদের এই স্যালিওকি বাড়িতে রাজা পাঠিয়ে দিত এবং তারা স্যালিওদের সাথে মজা করতো। তো এখানে ফেক মনসুন করে দিয়েছে রাজা রানীদের জন্য। তার মানে হচ্ছে চারিদিকে সুন্দর গাছ লাগিয়ে দিয়েছে, এবং এই ফোয়ারা, এই ফোয়ারাগুলো কিন্তু একটুও তোমার মানে মানে কি বলবো ইলেকট্রিসিটিতে চলছে না বা ফেক ঝর্ণা না।
মানে
লেক পিচোলার যে জল, সেই জলটাকে এমনভাবে অ্যাঙ্গেল করে সেই জলটাকে এই স্যালিওকি বাড়িতে মানে করা হয়েছে সুন্দর করে, যাতে একদম ন্যাচারালি এই ঝর্ণার জল ওই লেক পিচোলা থেকে আসে, কোনো ইলেকট্রিসিটি নয় কিন্তু। এখানে ঝর্ণাটা হচ্ছে তোমার মেডিটেটিং ঝর্ণা, কানের দুপাশে হাত দিয়ে দাঁড়ালে পুরো মনে হয় ওই জলের আওয়াজ পাওয়া যাচ্ছে। যাই হোক, ওই একটা ব্যাপার মনসুন, ফেক মনসুন করা। আর এই যে গোল এই জায়গাটা দেখছো, এখানে হচ্ছে ঘুমার নাচা হতো।
হ্যাঁ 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 হ্যাঁ
আর রানী যে ছিল সেই রানী এই জায়গাটায় বসতো, এখানে বসে দুটো হাততালি দিত এবং ঘুমার চালু হতো। এবং ঠিক অপোজিট সাইডে এই পিঙ্ক কালারের ফুলের এই জায়গাটায় বসতো হচ্ছে রাজা, এবং যে ঘুরে ঘুরে তার দাসীরা সমস্ত নাচ করতো ঘুমার, তো যার নাচ সব থেকে বেশি পছন্দ হতো সেই দাসীকে কিছু ভেট দেওয়া হতো। তারপরে হচ্ছে এইখানে এটা হচ্ছে সুইমিং পুল ওদের, এটাও কিন্তু ন্যাচারাল জল, মানে লেক পিচোলার জল এমনভাবে কেটে বানানো হয়েছে, কোনো ইলেকট্রিসিটি না। মাঝখানের যে স্তম্ভটা দেখছো ওইখানে উঠে রানী যদি সুইমিং করতে করতে হাঁপিয়ে যায় তখন রেস্ট নেবে। আর চারদিকে যে চারটে দেখছো যেখানে লোকজন উঠে এখন ফটো টটো তুলছে, মানে রাজার চারটে রাজকুমারী ছিল, সেই রাজকুমারীরা সুইমিং করতে করতে টায়ার্ড হয়ে গেলে সেই চারটে জায়গায় বসে রেস্ট নেবে। আর দেখো কালাঙ্গান, কালাঙ্গানে ব্যাপারটা কি দেখো, চারটে এইদিকে দেখো ওয়ান টু থ্রি ফোর, এই চারটে দরজা, চারটে দরজায় ওই চারটে রাজকুমারী ড্রেস চেঞ্জ করবে। মাঝখানে যে দরজাগুলো দেখছো সে কাঁচ দেওয়া, এই কাজগুলোতে দাস দাসীরা সমস্ত, মানে শুধু দাসীরা সরি, ড্রেস চেঞ্জ করবে। আর একদম লাস্ট একটা ছোট্ট দরজা দেখছো, ওইখানে রানী কালাঙ্গানে, ওইখানটায় রানী হচ্ছে তোমার ড্রেস চেঞ্জ করবে, সবার সাথে নয়। বাস এরমভাবেই বানানো হয়েছে তোমার সাহেলিও কি বাড়ি, গাইড ছাড়া একদম বুঝতে পারতাম না। তারপরে আমরা চলে গেলাম হচ্ছে ওয়্যাক্স মিউজিয়ামে। এখানে অনেক ধরনের ওয়্যাক্স স্ট্যাচুস করা আছে, তোমার আমাদের মোদিজি থেকে শুরু করে রানী পদ্মাবতী অ্যান্ড সবাই, অনেকেই আছে। আর আজকের এক্সপিরিয়েন্সটা আমি তো বারবার বলছি এত ভালো লাগছে এবং ট্রিপটা এত রিল্যাক্সিং হচ্ছে, বিশেষ করে তোমার অটোতে চড়ে আমি আজকে সমস্ত লোকাল জায়গাগুলো দেখছি, পুরো একদম মানে এই ভাইবটা না আমি তোমাদের বলে বোঝাতে পারবো না আমার কতটা ভালো লাগছে। এখন ওপরে যাচ্ছি, ওপরে একটা ভুলভুলাইয়া আছে আর একটা ভূতের রুম আছে। তো আমরা ভুলভুলাইয়াতে উঠলাম, ভুলভুলাইয়াতে উঠে তো বেশ মানে লোকের পিছন পিছনই বেরিয়ে যাওয়া যায়, একা একা খুঁজতেও হয় না, খুঁজে পেতে অসুবিধাও হয় না। তারপরে আমরা চলে গেলাম হচ্ছে তোমার ভূতের সেই ঘরটাতে। ওইখানে তো আমার সাথে একটা বাজে কাণ্ড হয়েছে, সেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
আরে কিছু আসবে না তো, তুমি গেলে ওইখানে সেন্সার আছে সামনে, যে দেখো সেন্সার, সরে দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
ওই সেন্সার ট্রিগার হলেও একটু নড়বে, হ্যাঁ নড়বে। সব ভূত নাকি ও তো সব স্ট্যাচু। যাও তাহলে আমি আসছি, পয়টা যাবে। এই যে চলো, ওখানে একটা কিছু হবে যে সেন্সার আছে, একটু নড়বে, এই যে ওইটুকুনি সরে গেলে, তুমি চলে গেলে, চলে গেলে তারা আসবে না। এই যে ওইটা এগিয়ে আসবে কিন্তু, শিওর শিওর, একটু এগিয়ে গেলে এগিয়ে আসবে বোধহয় একটু হালকা।
ওটা কি করবে, ও কি করবে? তুমি যাও।
হ্যাঁ চলো, আমার পেছনে আসতে হবে তো, তুই যাও, আমি বলছি এগিয়ে আসবে বলছি, চলো না চলো চলো।
না না, ভয় লাগছে, বেরিয়ে চলো, বেরিয়ে চলো, বেরিয়ে চলো।
আচ্ছা ওইটা বেরো লাস্টে তো এটাই
ওকে চলো, করবো শয়তানি।
এগালে একটু একটু এগাও, এক মনে মনে ওই আর কিছু হচ্ছে না, বাস ওইটুকুনি, that's it. আচ্ছা চলো চলো আমার সাথে চলো চলো।
যে উঠে যাবে তোকে বেরোয় যেতে হবে। ব্যাস ডান, ব্যাস। কি আমি যাবো?
এটা আমার জন্য খুব খারাপ জিনিস হলো।
আমি তো বলছি নাচতে না যাও, চলো, কিচ্ছু হবে না। ওইদিকে লাইটটা মানে এদিকে না মেরে ওইদিকে মেরে গার্ড করছি, কিচ্ছু হবে না, চলো।
গার্ড গার্ড করো, গার্ড করো আমায়।
উঠে উঠবে, এটা উঠে দেখো না, রিভারটা যে এরকম উঠবে। চলো চলো চলো, এই সোজা উঠে আসবে।
না না খুব ইয়ে, তুমি চলো একসাথে চলো।
হ্যাঁ চলো, হ্যাঁ চলো, এই যে এখানে আসবে, এই উঠবে। উঠবি না ভাই? উঠছেই না। ব্যাস, ও পেছনেরটাই হচ্ছে, এটাই উঠছেও না। চলো যাচ্ছি, তুমি যাবে না আমি যাবো? এই যে এখানে গেলে এখানে হবে হয়তো। চলো বেরোতে হবে তো। ডান,
কেউ কাউকে ফোন করো একটু।
কেউ নেই ফোন করতে, তুমি চলো একটু, হয়ে গেল। আরে বাবা আমাকে যেতে হবে, তুমি চলো, কিচ্ছু হবে না। আরে পুতুল, পুতুল, this are all পুতুল। এর চেয়ে বেশি
না আমি পারছি না, আমার ভয় লাগছে, কাউকে আসতে বলো।
আচ্ছা ফেরত করে পেছন দিয়ে যাবে না সামনে দিয়ে যাবে? পেছন দিয়ে জানো তো কিচ্ছু হবে, পুতুল একদিকে যাবে, কোন দিকে যাবে বলো তুমি? আগে পিছনে?
এটা না খুব, এরপরে কি কিছু আছে?
এরপরে বেড়ে যাবে, এটা তুমি মানে লাস্ট। তুমি যাও পেছন দিয়ে যাও তাহলে, জানি তো কি কি আছে।
এটা কি করবে?
কিছু ম্যাক্সিমাম উঠে উঠবে মানে এটা এটা জাস্ট চলো চলো।
তুমি একবার যাও দেখি, তুমি গিয়ে আবার আসো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এই যেখানে গেল, এই যে এখানে একটা মামি আছে, আসো। এই কিছু করে না, এই কিছু করে না। এখানে একটা মামি আছে,
তুমি এদিকে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো।
আসো আসো, এই তো এই তো আসো, এখানে একটা মামি আছে। হয়ে গেছে, ডান, শেষ, এই তো বেরো, নেট এক্সিট এক্সিট।
এটা কে? এটা এটা কিছু একটা করবে বোধ হয়, তুমি যাও দেখি।
হাত ফাত নড়বে হয়তো। চলো চলো, এবার এইদিকে, এই যে এই যে এইটুকু নড়েছে,
আর এদিকে
এদিকে আর কিচ্ছু নেই এখনো অব্দি তো নেই। আসো, আর নেই আর নেই, না না, ওই যে এক্সিট। হ্যাঁ এখানে কিছু উঠতে পারে, হ্যাঁ আমি আগেই বলে দিচ্ছি। যাও যাও, না রোবট নেই মনে কিছু।
মানে সে কি মারাত্মক ভয় পেয়েছি আমি কি বলবো, আমি এত এরকম ভাবিনি। আমি ভাবছি অনেকে থাকবে এই ঘরটার মধ্যে, যে আমি আর নীলই থাকবো এটা বুঝতে পারিনি, কারণ সবাই আগে ঘুরে চলে গেছে। ট্রিপ একটা গ্রুপে গ্রুপে আসে। তো তারপরে আমরা পেঁয়াজ কচুরি নিলাম আর তার সাথে এই মির্চিটা, এটা দারুণ মির্চিটা বেশি ভালো লাগে। তারপরে আমরা ওই চারটের দিকে সানসেটের টাইমটাতে চলে গেলাম হচ্ছে তোমার একটা মন্দিরে উঠবো বলে, একদম পাহাড়ের ওপর কর্ণী মাতা মন্দির। তো ওখানে রোপওয়ে করে যেতে হয়। সো রোপওয়ের টিকিট হচ্ছে per head one eighty five rupees, ব্যাস that's it, এর থেকে বেশি না। তারপরে এত সুন্দর ভিউ, প্রথমে ওঠার সময় আমি, নীল এবং ওখানকার একটা কেয়ারটেকার উঠেছিলেন, তো ব্যাস এই তিনজনই উঠেছিলাম। এবার যেহেতু আমাদের সাথে অন্য লোক উঠেছিল, তো আমার ভয়টা ওঠার সময় মন্দিরটাতে একটু কম লাগছিল, কিন্তু আসার সময় আবারও ওই একটা কেস হয়েছে, মানে কি বলবো, আমার আতঙ্কে বুক ফেটে যাচ্ছে এরকম মনে হচ্ছে। দেখো আমরা উঠছি এবং অন্যান্য রোপওয়েতে ওরা নামছে, ওদের দেখা দর্শন হয়ে গেল ভগবানকে। তো চলো আগে ভগবান দর্শন করে নিই। হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, আমরা কর্ণীমাতা মন্দিরে তো উঠেছিলাম, কিন্তু রোপওয়েতে ছাড়ার পরও অনেকটা হাঁটা, মানে ওই মন্দিরে যেতে গেলে অনেকটা খাড়া খাড়া এখানকার রাস্তা, তারপরে প্রচুর সিঁড়ি, আর রাস্তাগুলো নর্মাল সমতল না, পুরো খাড়া খাড়া। তো তার মধ্যেই যারা আর কি ভক্তি করে তারা সবাই যাচ্ছে এবং অনেক বয়স্ক লোকজনেরাও যাচ্ছে। আর এই কুকুরটা এখানে সুন্দর আরাম করে শুয়ে আছে ঠান্ডায়। তারপরে তো মায়ের এই মন্দিরটার চারপাশে সাতবার আমি আর নীল ঘুরেছি, ঘোরার সুযোগ ছিল বলে, এবং মন্দির থেকে বাইরের দৃশ্যটা ঠিক এরকম। তোমরা তো সবাই জানো যে রাজস্থানের মধ্যে উদয়পুরকে হোয়াইট সিটি বলা হয়, আর সেই হোয়াইট সিটিটা সব থেকে বেশি ভালো লাগে সানসেটের সময় দেখতে। অত্যন্ত সুন্দর একটা দৃশ্য, মানে অত্যন্ত সুন্দর, মানে আমি উদয়পুরের সৌন্দর্যটাকে না বোঝাতে পারবো না তোমাদেরকে। এরপরে আমাদের আছে যাওয়া জয়সলমের, তারপরে লাস্টে আছে জয়পুর।
একটু একটু ঘুরে না নড়তে পারবে?
দেখা যাক কেমনভাবে কি যাই।
না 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 না, এরকম করা যাবে
হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ ব্যাস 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 ব্যাস। আরে চিল ম্যান, কিচ্ছু হবে না। ভিতর ডিপো ভাই একটা। আরেকজন থাকলে কি করতো বলো তো তোমার সাথে? এটা বলো তোমাকে, আরেকজন যদি থাকতো কি করতো?
কি মানে থাকতো, আমি একা মরবো না আর কি, মোট কথা। কেউ সাথে থাকলে একসাথে চিল করবো।
দাদা আমি একটু ঢুকিয়ে নি। এবার এবার প্রচন্ড ভালো সানরাইজ আসছে, সানসেট সরি।
আচ্ছা হ্যাঁ,
ওইদিকে তাকো না, ওইদিকে তাকো। হ্যাঁ চিল করে দেখো, এনজয় the trip.
আচ্ছা এই লেকটা নিও। হ্যাঁ, এবার লেকটা নেওয়া হয়নি।
হ্যাঁ আলট্রা ওয়াইড করে দিলাম। ব্যাগটা আমার দিকে দিয়ে দাও তো, ছুড়ে
না থাক, না থাক থাক থাক,
ঘুরে দেখো, ঘুরে দেখো, এদিকে দেখতে খুব বিচ্ছিরি লাগছে।
বেশি করো না, ছেড়ে দাও।
বিউটিফুল।
আর আমার দিকে আর নেবে না, আমার দিকে আর নেবে না, আমার দিকে আর নেবে না,
আমি উদয়পুরটাকে নিয়ে যাবো না, ভালো করে মন্দির ওদিকে তাকাও, একবার তাকাও।
আর করো না নীল, ভাল লাগছে না। কোনো রকম কোনো গ্লিচ হয় পড়ে মরে যাবো ভগবান।
তো ওয়েট বাড়লে গ্লিচ হবে না ওয়েট কমলে গ্লিচ হবে?
হুম,
ওয়েট বাড়লে গ্লিচ হবে না ওয়েট কমলে গ্লিচ হবে?
জানি না, তুমি চুপ করো,
তুই নড়ো না, এত মাথা নড়াচ্ছ, মাথা নড়ছে কিন্তু এখন চোখ পড়ছে। হাসো না, হাসবে না।
করো না। পিছনটা দেখো, আমার আমার পিছনে পুরো মানে খাড়া হয়ে আছে, মানে ফট করে যদি ওই যে দেখো দেখো দড়িটা, দড়িটা দেখো, ওই ওই ওমা,
কি খারাপ হয়েছে?
মাঝখানেরটায় বসলে না কেন?
মাঝখানে বসে যাতে এই পেছনে ভিউটা পাও।
আরে আর ওরে বাবা, ওরে বাবা রে, ওরে আর দেখো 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 পিছনটা একবার দেখো না, কিন্তু তাকিও না নি।
ভূতে ভয় পাও, আসলে তুমি বাই ডিফল্ট ভয় পাও। উড়ি বাবা রে, গেল রে, তাকাবো না।
আমার পিছনে, আমার পিছনে দেখো, আমার পিছনে দড়িটাকে দেখো, দড়িটাকে দেখো।
হ্যাঁ এই তো দড়িটা সুন্দর দেখতে,
তুমি নড়ো না,
কি ভাল লাগছে।
তুমি নড়ো না।
আচ্ছা চলো তো একটু ভিউ ফিউ গুলো দেখাই। এ দেখো সুন্দর দেখতে। ইনি একটু ভয় একটু কেমন হয়ে গেছেন। আর এটা হচ্ছে উদয়পুর হোয়াইট সিটি।
এই দিকটাও উদয়পুরই ছিল।
আর এটা লেক, এদিকে হোয়াইট সিটি না, এটা দেখানোর একটু বুঝতে পারবে। White call the white city.
O নড়ো না,
আরে
আরে করো না, করো না, বদ্ধ বদ্ধ বদ্ধ, যারা আসবে দেখবে এখানে এসে।
আচ্ছা
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ভয়, ও ভয় লাগছে, এই যে জোরে চড়ছে মা, দেখছো?
দেখছি তো,
যারা ভয় পায় তাদের ভয় পাওয়াতে নেই।
ভয় করে পাওয়াচ্ছি আমি, তো ভিডিও করছি।
দাঁড়াও তোমাকে কি করি, নামো তুমি, নামো তুমি, নামো, দেখো
কি করে কিসে মাথা করবে? আচ্ছা নামে আচ্ছা তোমাকেই ভয় লাগে
দেখো, আমি ভয় দেখাবো তাহলে তোমাকে। হম, এমন একটা জিনিস চেয়ে বসবো না, দেখো।
কি?
দাঁড়াও তুমি, চলো নিচে চলো আগে।
চলো চলো,
তুমি বন্ধ কর, আর কান অফ হচ্ছে, অন হচ্ছে, কান হচ্ছে না অন,
মানে নাক বন্ধ করে, হুম নাক বন্ধ করে জোরে একটা মানে ওটা ঢুকে গেছে।
কি করবো?
দেখো কি হলো, কি ভেলিয়ে হলো, গ্লিচ হলো। এটা পৌঁছানোর সময় এটা স্পিডটা চেঞ্জ করলো।
বাবা গো, গা কাটা দেয়।
তো জয়সলমেরে প্যারাসেলিং করবে
মা গো, না আমি মারা গেলেও করবো না। আমার জীবনে এত, আমার জীবনে এত অ্যাডভেঞ্চার দরকারই নেই, কি লাভ।
তাহলে উঠ উঠ উঠো তো অনেক উঁচু, আর অ্যাডভেঞ্চার দরকার নেই।
তারপরে তো অবভিয়াসলি ওখান থেকে বেরোতে বেরোতে সন্ধ্যা হয়ে গেল। আর আমাদের যে অটো দাদা ছিল সে মুকেশ ভাইয়া, তো ও আমাদের বললো যে একটা তন্দুরি চাই চলো খাই। তো আমরা তিনজনে মিলে, আমি নীল আর মুকেশ ভাইয়া তিনজনে মিলে তন্দুরি চায় এনজয় করলাম। এখানে মানে প্রচণ্ড চিনি দেয় চায়, প্রচণ্ড রসগোল্লার রস দিয়ে করে প্রায়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততদিন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলের সাথে থেকো, আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। Okay, bye.